দুর্গাপুরে এফকে এণ্ড মৃধা ফাউন্ডেশনের উদ্যোগে মতলব উত্তরে ইফতার সামগ্রী পেয়ে খুশি পাঁচ শতাধিক পরিবার। মনিরুল ইসলাম মনিরের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। প্রতি বছরের ন্যায় এবছরও চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুরে এফ কে এণ্ড মৃধা ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে উপজেলার অলিপুরে পাঁচ শতাধিক অসহায় পরিবারের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ইফতার সামগ্রী বিতরণ পূর্বে সংক্ষিপ্ত সভায় মতলব উত্তর উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনু বলেন, রমজানে হতদরিদ্র মানুষ সারাদিন রোজা রেখে তৃপ্তি নিয়ে যেন ইফতার করতে পারে তারা সে চেষ্টা করেছেন। তারা সাধ্যমতো কিছু পরিবারের সহযোগিতায় এগিয়ে এসেছেন। ভবিষ্যতে তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। সমাজের বিত্তবান মানুষ যদি হতদরিদ্র সাহায্যে এগিয়ে আসত, তাহলে তারা রোজায় সবার মতোই আনন্দের সহিত ইবাদত করতে পারত। এফ কে এণ্ড মৃধা ফাউন্ডেশনের উদ্যোক্তা ইতালি প্রবাসী মাজাহারুল হক জয় মুঠোফোনে জানান, এলাকার অসহায় ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই আমার মূল লক্ষ্য। ছাত্রজীবন থেকে স্বপ্ন দেখতাম এলাকার মানুষের জন্য কিছু করার। মহান রব্বুল আলামিন আমার সে স্বপ্ন পূরণ করেছেন। প্রতি বছর সাধ্য অনুযায়ী ইফতার সামগ্রী বিতরণ সহ নানাবিধ সমাজ উন্নয়নমূলক কাজ করে যাচ্ছি। আরও বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল গনি তপাদার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদ জামান টিপু, যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল, মীর শরীফ, নজরুল ইসলাম গাজী, মুরাদ ব্যাপারী, সমাজসেবক তাজুল ইসলাম তুর্য, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, উপজেলা যুবদলের সদস্য নাসির মৃধা, আল আমিন, ফরাজিকান্দি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নাজমুল গাজী, ফতেপুর পশ্চিম ইউনিয়ন যুবদলের নেতা মুকশেদ, গজরা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলাম মৃধা, যুবদল নেতা আলী আহমেদ গাজী সহ অন্যান্য নেতাকর্মীরা।